আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম জানাচ্ছি। পূর্বের ক্লাসে আমরা শ্রাবণে যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি ব্যাখ্যা করেছিলাম, সুকুমার রায় কর্তৃক রচিত কবিতাটি। আজকে সেটার অনুশীলনী, অর্থাৎ তোমাদের তিয়াত্তর পৃষ্ঠা, তিয়াত্তর পৃষ্ঠার সঠিক উত্তর এবং যেই চুয়াত্তর পৃষ্ঠা সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি বুঝিয়ে দিব। তো সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। শ্রাবণের জল অবিরাম ঝরে, শ্রাবণের জল অবিরাম ঝরে কিসের মতো বলো তো? নামতার মতো। কিসের মতো? নামতার মতো। যে কবিতাটা তুমি পড়ছো নামতার কথা উল্লেখ আছে, তাহলে নামতার মতো ঝরে, এগুলো তো ভাই কবিতা পড়লেই পারা যায়। এরপরে দেখো অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? অবিরাম একই গান বলতে বোঝানো হয়েছে যে একটানা বৃষ্টি। অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? একটানা যে বৃষ্টি পড়ে সেই গানটাকে বোঝানো হয়েছে। এরপরে তোমরা দেখো বর্ষণ মুখর দিনে মানে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্র দগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকের শ্রাবণের কবিতার কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ? বর্ষামুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, মানে বর্ষার সময় কি অরণ্য কি চায়? অরণ্য চায় হচ্ছে কি বলতো, মানে অরণ্য চায় হচ্ছে একটু বৃষ্টির কি, বৃষ্টির আবাস। রৌদ্র দগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়, এবং রোদে পরিপূর্ণ একদম পুড়ে যাওয়া ধান ক্ষেত মনে হচ্ছে কি চায়, একটু বৃষ্টির পরশা চায়। তো এটা আসলে তোমার সাথে কি মিল আছে? তোমার যে কবিতাটা সেটার সাথে মিল আছে কি? সেটার সাথে মিল আছে বৃষ্টি স্নান প্রকৃতি, নাকি তাপ ধুয়ে যাওয়া, নাকি মেঘলা আকাশ, নাকি অবিরাম বৃষ্টি? এই যে দেখো রৌদ্রদগ্ধ মানে যে অবস্থাটা সেটা ধুয়ে যাইতে চাইছে উদ্দীপকে, তাহলে সেটা হচ্ছে তাপ ধুয়ে যাওয়া। কবিতাও কিন্তু তাপ ধুয়ে যাওয়ার ব্যাপারটা আছে, তাহলে অ্যান্সার হবে ঘ। বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাসবনে, উদ্দীপকের ভাবধারা শ্রাবণী কবিতার কোন পঙ্ক্তির সাথে মিল আছে? তো এটা তোমরা বুঝতেই পারতেছো যে আসলে এইখানে আসলে কোন দিকটার সাথে মিল আছে, যে আসলে বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাসবনে, অর্থাৎ সারা শরীরে বৃষ্টি, মানে কাশবনের যত শরীর আছে, কাশবনের যত ফুল আছে, যত মানে এছাড়া ঘাসের যত পাতা আছে সবগুলো স্নান করতেছে। তাহলে এটার সাথে আমাদের মিলে কোনটা? স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, এটার সাথে আমাদের এই ঘ নাম্বারটা মিল আছে। এবার আসো আমরা সৃজনশীলটি দেখবো। সৃজনশীলটা এখানে বলছে আজিকার, দেখো একটু খেয়াল করো, আমরা সৃজনশীল এখান থেকে পড়ি, তাহলে আমরা আর একটু ভালোভাবে বুঝতে পারবো। আজিকার রোদ ঘুমায়া পড়িছে ঘোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বুনিছে জল জল ছল ছল জলধারে, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট কলিকায়। দুই নম্বর উদ্দীপক দেখো, কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুনে স্বপ্নখানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানি। বলছে কি দেখো, প্রাণখোলা বর্ষা বর্ষায় কে স্নান করে? প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। উন্মাদ, দেখো কশেষ উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? তাহলে এটা প্রথমে এক বাক্যে তোমাকে লিখতে হবে, এক বাক্য তো বুঝো, এক বাক্যে লিখতে হবে, এক বাক্যে কি করতে হবে? লিখতে হবে যে উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসে বৃষ্টির উন্মাদতাকে বোঝানো হয়েছে, উন্মাদনাকে বোঝানো হয়েছে। অর্থাৎ তুমি এক বাক্যে লিখবা উন্মাদ শ্রাবণ বলতে কি বুঝাইছে? শ্রাবণ মাসে বৃষ্টির যে উন্মাদনা, পাগলের মতো যে বৃষ্টি ঝরে, ঠিক আছে, সেই জিনিসটাকে বুঝাইছে। এটা লেখার পরে এক আঙ্গুল গ্যাপ দিবা। এরপর দ্বিতীয় প্যারায় তুমি এই ব্যাখ্যাটা করবা যে শ্রাবণে কিভাবে বৃষ্টি ঝরে।
সো লিখবা আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষাকাল। শ্রাবণ এলে বৃষ্টির প্রাবল্য বৃদ্ধি পায়, সারাদিন অঝোর ধারায় বৃষ্টি পড়তে থাকে, অতিবৃষ্টি উন্মাদনায় মুখর হয়ে ওঠে পৃথিবী। তাই কবি শ্রাবণকে উন্মাদ শ্রাবণ হিসেবে অভিহিত করেছেন। সো আশা করি তোমরা খ বুঝতে পারছো। এবার চলো গতে। এবার চলো কি গতে। গতে বলছে প্রথম উদ্দীপকের শ্রাবণ কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রায়িত হয়েছে। তো তোমার বুঝতে হবে যে প্রথম কবিতা অংশে বর্ষার কোন দিকটা আমার কবিতার সাথে মিলে। দেখো আজিকার রোদ ঘুমায় পড়েছে ঘোলাটে মেঘের আড়ে, তো বুঝাই দিতেছে যে আসলে এখানে কোন দিকটা প্রকাশ পেয়েছে। তো এটা লিখবা যে এটার আগে জ্ঞান লিখবা এক বাক্যে। উদ্দীপকের শ্রাবণে কবিতার বর্ণিত বর্ষণমুখর প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি ফুটে উঠেছে, অর্থাৎ বর্ষার সময় যে প্রাকৃতিক সৌন্দর্য থাকে সেই দিকটা ফুটে উঠেছে। তো তোমার প্রথম প্যারা এটা লিখতে হবে। কি বলছে বুঝতে পারছো? তো তোমাকে বুঝতে হবে, তোমাকে এখন মুখস্থ বিদ্যা ছাড়তে হবে, তোমাকে এখন অনুধাবন শক্তি বাড়াইতে হবে। কি বলছে বুঝতে পারছো? অনুধাবন শক্তি বাড়াইতে হবে যে এইখানে আসলে কবিতার বাইরে গিয়ে একটা উদ্দীপক দিছে এবং সেখান থেকে বুঝাই যাইতেছে আজিকার রোদ ঘুমিয়ে পড়েছে ঘোলাটে মেঘের আড়ে, কেয়াবন পথে স্বপন বুনিছে ছল ছল জলধারে, কাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অস্ফুট কলিকায়। অর্থাৎ এই যে বর্ষার সময় শ্রাবণের সময় যে সুন্দর একটা প্রকৃতি রূপ ধারণ করে সেটাই এই কবিতা অংশে বোঝানো হয়েছে। তো তুমি জ্ঞানে কি লিখবা? জ্ঞানে সুন্দর করে লিখবা উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষমুখর প্রাকৃতিক সৌন্দর্য দিকটি ফুটে উঠেছে। এরপরে তুমি এক আঙ্গুল গ্যাপ দিয়ে দ্বিতীয় প্যারায় চলে যাবা, দ্বিতীয় প্যারায় সুন্দর করে লিখবা গ্রীষ্মের প্রচণ্ড দাপে দাহে দগ্ধ পৃথিবী বর্ষা আসে নতুন রূপ নিয়ে। শ্রাবণে কবিতায় বাংলার প্রকৃতি বর্ষার আগমনের প্রভাব স্পষ্ট হয়ে উঠেছে। গ্রীষ্মের দাপাদাহে প্রকৃতি শ্রীহীন হয়ে পড়েছে। অবিরাম বর্ষার স্নান করে করে সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রীষ্মের রোদে চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এ সময় যেন নতুন রূপ ধারণ করে। এবার তৃতীয় প্যারায় উদ্দীপকে প্রথম অংশে বর্ষমুখর প্রকৃতির কথা তুলে ধরা হয়েছে। ঘন এবার উদ্দীপকে কি বলছে সেটা তুলে ধরবা। উদ্দীপকে কি বলছে সেটা তুলে ধরবা। এখন কি বলছে দ্বিতীয় পরে তো তুমি লিখলা যে আসলে গ্রীষ্মের সময় মানে তাপদাহ গিয়ে বর্ষার প্রকৃতিটা কেমন হয় এটা দ্বিতীয় প্যারায় লিখলা। তৃতীয় প্যারায় এবার উদ্দীপকের কথা তুলে ধরবা। উদ্দীপকের প্রথম অংশে বর্ষমুখর প্রকৃতির কথা তুলে ধরা হয়েছে। ঘন মেঘের আড়ালে হারিয়ে গেছে রোদ, পত্রপল্লব আর নানা রকম ফুলের সম্ভারে শোভিত হয়ে উঠেছে গাছপালা। শ্রাবণে কবিতায় বর্ষার প্রকৃতি এই মনোমুগ্ধকর চিত্র ফুটে উঠেছে। এবার খেয়াল করো, এবার আমরা দেখি ঘ নাম্বার। ঘ নাম্বারে কি বলছে? ঘ নাম্বার বলছে দ্বিতীয় উদ্দীপকে শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে, যুক্তিসহ বিচার করো। দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে, শ্রাবণে কবিতার শেষ চরণ তোমরা দেখছিলা তাই না? শ্রাবণের কবিতার শেষ চরণ, এটা তোমরা ফার্স্টে ম্যাক্সিমাম ক্ষেত্রেই লিখবা যে উক্তিটি যথার্থ। দ্বিতীয় উদ্দীপকটি মূল ভাব শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে, এটা লিখবা। দ্বিতীয় পারে লিখবা বর্ষার চারদিকে যেমন বৃষ্টির উন্মাদনা নিয়ে উপস্থিত হয়, অন্যদিক তেমনই মানুষের মনেও তীব্রভাবে নাড়া দিয়ে যায়। এ সময় মানুষের সংবেদনশীল মন যেন জেগে ওঠে। দেখো দ্বিতীয় উদ্দীপক কিন্তু তাই বলছে। কি বলছে? কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপ্নখানি, তারে ভাষা দেয় দিগল সুতার মায়াবী আখর টানি। অর্থাৎ ওই যে মানুষের মনে কি নতুন নতুন স্বপ্ন ফুটে, অর্থাৎ আগের যে দুঃখ দুর্দশা আছে সেটা আর গ্লানি মুছে দিয়ে নতুন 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 কি স্বপ্ন বুনে। এটাই কিন্তু আমার যেই কবিতা ছিল সেই কবিতার লাস্ট দুই চরণে বলা হয়েছিল যে মানুষ এরকম ঋতু পরিবর্তনের মাধ্যমে নতুন নতুন স্বপ্ন বুনবে। তো আমার এই উদ্দীপকের মানে দ্বিতীয় উদ্দীপকের মূল ভাব শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে, তাহলে এটা বাস্তব কথা। দ্বিতীয় প্যারায় এই মূল ভাবটা কি ছিল সেটা লিখবা। বর্ষার একদিকে যেমন বৃষ্টি উন্মাদনা নিয়ে উপস্থিত হয়, অন্যদিকে তেমনি মানুষের মনকেও তীব্রভাবে নাড়া দিয়ে যায়। এ সময় মানুষের সংবেদনশীল মন জেগে ওঠে। তৃতীয় প্যারায় লিখবা, তৃতীয় প্যারায় তৃতীয় প্যারায় তোমরা লিখে দিবা। তৃতীয় প্যারাটা লিখবা এইভাবে, আমি দেখা দিই কোথা থেকে কোথা পর্যন্ত লিখবা, যে দ্বিতীয় উদ্দীপকে বর্ষাকালে মানুষের গ্রামীণ নারীদের সৃষ্টিশীল কর্মকাণ্ডের চিত্র ফুটে ওঠে। বর্ষামুখর দিনে নারীরা নকশিকাঁথা বুনে, নকশিকাঁথার প্রতিটি বুননে তারা তাদের মনের অব্যক্ত কথাগুলো ফুটিয়ে তোলে। বুকের ভেতর যত স্বপ্ন আছে সব যেন ভাষারূপ পেয়ে কি করে জেগে ওঠে মায়াবী সুতার গাঁথুনিতে। এটা হচ্ছে তোমার তৃতীয় প্যারা। চতুর্থ প্যারা এখান থেকে এই পর্যন্ত লিখবা। উদ্দীপকে শ্রাবণে মানে শ্রাবণে কবিতায় আমরা দেখি ধরনীর আশা ভয় দুঃখ সুখ জেগে উঠে অবিরাম বর্ষায়। মানুষের অনন্ত অন্তর্নিহিত অন্তর্নিহিত সুখ দুঃখ যেন উচ উচকে দেয় বর্ষার বারিধারা। তাই বলা যায় দ্বিতীয় উদ্দীপক শ্রাবণে কবিতার শেষ চরণের প্রতিফলন হয়েছে। বর্ষায় মানুষের মনোজগতের উন্মিলন উদ্দীপক ও শ্রাবণী কবিতার শেষ চরণে প্রতি মানে প্রতিপাদ্য বিষয়, মূল প্রতিপাদ্য বিষয়। সো এটা তোমরা বুঝতে পারছো আশা করি যে আসলে শ্রাবণী কবিতার শেষ প্রতিপাদ্য বিষয়টা কি ছিল শেষ দুই চরণের, এবং উদ্দীপকের দ্বিতীয় যেই উদ্দীপকটা আছে সেই উদ্দীপকের সাথে এটা কীভাবে সামঞ্জস্যপূর্ণ। সো আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করবা, টাইম নিয়ে বোঝার চেষ্টা করবা, ধীরে সুস্থে পড়ে আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করবা। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য একটু ফাস্ট বুঝাইলাম, কিন্তু আরেকটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।